একজন বাবা কি করে পারে দুইটা বাচ্চা রেখে নতুন করে সংসার করতে? কি অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ ফ্রাইডে, তো ফ্রাইডে থেকে আমার ছেলেটা ছোট মানুষ, অতটা বোঝে না, কিন্তু মেয়েটা অনেক বাহানা করে। সে বড় হয়েছে, বুঝতে শিখছে। পাশের বাসায় সবাই রান্না বান্না করে, বিরিয়ানি পোলাও সবাই রান্না করে। তা আমার মেয়েটা এসে অনেক বাহানা করে। আমি মা, আমি তো পারি না আবার বিয়ে করতে, কিন্তু তার বাবা ঠিকই বিয়ে করে সংসার করছে। বাবা ভুলে যেতে পারে, কিন্তু একটা মা সহজে কিন্তু ভুলে যায় না। তো মাসের শুরুতেই আমার একটু চাপ হয়ে যায়, আর তারপরও রানিং মাসটা অনেক সমস্যা গেছে। যেহেতু আমি ঢাকাতে গিয়েছিলাম, অনেক খরচা হয়ে গেছে। এর জন্য আমার মেয়ে আজকে বায়না করছে, মা একটু গোশ রান্না করো। আসলে মুরগি কেনার মতো সে টাকাটাও আমার কাছে নাই, যেহেতু মাসের শুরুতে বাসা ভাড়া সব মিলে অনেক একটা চাপ হয়ে যায়। এই জন্য তো অনেক খারাপ লাগছিল আমার, যেহেতু মেয়ে যখন বায়না করে যে এইটা খাবো ওইটা খাবো, আম্মু এটা রান্না করো, কিন্তু আমি তো আসলেই পারি না। মাঝে মাঝে খুব কষ্ট হয় যে তার বাবা কি করে পারলো যে দুইটা ফুটফুটে দুইটা বাচ্চা রেখে তার বাবা আর একটা বিয়ে করতে। অনেক চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য, তো কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করে না। দুইটা বাচ্চা নিয়েই আমার সংগ্রাম। দিন শেষে তাদের মুখে আমি তেমন কিছু দিতেই পারি না। আমি চেষ্টা করি তাদেরকে ভালো রাখার। আর সবচেয়ে আমাদের সমাজে চলতে গেলে কত কিছু না দরকার থাকে, তাই না বলেন? তো সেটা তো আমি একটা মেয়ে হয়ে একজন মা চেষ্টা করি তাদের মুখে নুন ভাত জোগানোর জন্য। আর হ্যাঁ, আমার কণ্ঠটা একটু ঝামেলা হয়ে গেছে, যেহেতু ঠান্ডা লাগছে, কাশি জ্বর সব মিলায়ে, এই জন্য। যাই হোক, কেউ কিছু মনে নেবেন না। আর আমি তেমনভাবে ভিডিও বানাতে পারছি না, যেহেতু অনেক ঝামেলার মধ্যে দিয়ে আমার দিনগুলো পার হচ্ছে, এই আর কি। আর আজ রান্না করেছি আমি ডিম আর আলু রান্না করেছি। আর মেয়েকে বলছি কি, আম্মু এটাই মনে করবা যে গোশ রান্না করেছি। আর ছেলেটা কিছু বলে না, ওর একটু লবণ পানিতে হলেও ও খেয়ে নেয়, ওর অতটা কোনো বাহানা নেই। কিন্তু আমার মেয়েটা একটু বাহানা করে। মেয়েকে বলেছি, মেয়েটা বললে আবার, আমার মেয়েটা অনেক লক্ষ্মী, বোঝা যায়। তারপরেও দেখেন এখনও কত কিছু কিনতে হবে। আমার তেল নাই, সয়াবিন তেল শেষ হয়ে গেছে আজকে রান্না করতে যেয়ে। তো আবার তেল নিতে হবে, চাউল কিনতে হবে, কত কিছু যে কিনতে হবে। সংসার চালাতে গেলে আমার যেসব ভাইরা আপুরা সংসার চালায় তারাই তো জানে যে কত কিছু লাগে, তাই না বলেন? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and.